একটি কথার উত্তরই আপনার একটি কমিশনকে বাতিল করার জন্য যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর কোন সেই কথাটা আপনারা জানেন? আপনারা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করেন। আচ্ছা, আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করি, আপনারা নিজেরা উত্তর দিবেন। বলেন তো, আপনারা richiedente asilo করেছেন, আবেদন করেছেন, কিন্তু আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তারা কেন জানতে চায়? আপনার ফ্যামিলির মানুষ কেমন আছে? তারা কিন্তু প্রথমে কয়েকটা প্রশ্ন করে, আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ হয়, কি দিয়ে যোগাযোগ হয়, তারা কেমন আছে? এই প্রশ্নটা কেন করে জানেন? একটা উত্তর শেষে তারা পাওয়ার জন্যে। আপনার গল্পের উপর বেস করে যদি তারা শেষে বলে আপনার ফ্যামিলি মানুষ এখন কেমন আছে, richiedente হিসেবে আপনি আবেদন করেছেন, আপনি ভালো নেই, আপনি এসে পড়েছেন ইতালিতে, বাট আপনি আপনার ফ্যামিলির কথা যখন শেষে বলে তারা কেমন আছে, এখন তারা কোথায় আছে, ভালো আছে কি না, কেমন আছে, আপনি যখন উত্তরে বলেন তারা ভালো আছে, that's it, আপনার কিন্তু কমিশনের অনেকটা নেগেটিভের পথে। কেন জানেন? কারণ তারা প্রথমে আপনার ফ্যামিলির কথা জিজ্ঞেস করে, দেন আপনি আপনার প্রবলেমের কথা বলেন। আর আপনি যখন আপনার ফ্যামিলি একটা মেম্বার হিসেবে প্রবলেমে থাকেন, ডেফিনেটলি আপনার ফ্যামিলিও কিন্তু প্রবলেমে থাকে। ইতালিতে আপনি এসে পড়েছেন, লাইফটা আপনার বেঁচে গেছে, রিস্ক ছিল সেখান থেকে, কিন্তু আপনার ফ্যামিলি কিভাবে ভালো থাকে? তাই এই উত্তরটা বর্জন করবেন। যখন জিজ্ঞেস করবে আপনার ফ্যামিলি কেমন আছে, তখন উত্তরে বলবেন তেমন একটা ভালো নেই, তারা ভালো নেই। যদি বলে, বলবেন সবার শেষে, গল্পটার শেষে বলবেন তারা কেন ভালো নেই, দুইটা কারণ তুলে ধরতে পারেন। যেমন আপনার যে সমস্যা হয়েছিল, তারপরে তাদেরকেও তারা সমস্যা করছে, মানে আপনার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী যার সাথে আপনার প্রবলেম হয়েছে, যার জন্য দেশ ত্যাগ করেছেন, যার জন্য সমস্যার জন্য এখানে richiedente asilo হয়ে দিয়েছেন আবেদন, এই ঠিক উত্তরটা বলবেন তারা ভালো নেই, কারণ তাদেরকে ডিস্টার্ব করছে, তারা অন্যত্র আছে, অথবা তারা অসুস্থ, বা তারা ভালো নেই, আমাকে নিয়ে চিন্তা টেনশন করছে, বা তারা কোনো না কোনোভাবে খারাপ অবস্থায় আছে, সেটা তুলে ধরবেন। প্রথমে যখন জিজ্ঞেস করে তোমার ফ্যামিলির সাথে যোগাযোগ হয়, কেমন আছে তারা, তখন উত্তর বলবেন তেমন একটা ভালো নেই তারা। এ হচ্ছে কথা। তাই তাদের সবার শেষে যে প্রশ্নটা করবে তারা কেমন আছে, উত্তরে তারা ভালো আছে এই কথাটা বর্জন করুন। আরেকটি কথা বর্জন করবেন কোন সময়? দুবলিং। দুবলিংয়ের ব্যাপারটা অনেকেই আপনারা বলছেন, দুবলিং থাকলে তো থাকলোই, আর না থাকলে তো কিছু করার নেই। অনেকে বলেন, আমার চোখের সামনে একটি ছেলে দুটি দেশে দুবলিং থাকার কথাই, ফ্রান্স এবং স্লোভেনিয়া, এগুলো খুব খারাপ দুবলিং, এগুলো কিভাবে শো করে না? বাট আমাদের নতুনের কোস্তরাই কিন্তু এটা শো করেনি, তাকে কিন্তু কমিশন দিয়ে দিচ্ছে এর পরের দিনই। এখন শো না করলে কি করার? শো না করলে হয়তো বা এটা অফিসিয়ালি ব্যাপার, ডুবলিং শো না করলে তো আরও ভালো, এটা নিয়ে তো টেনশন করার কিছু নেই। না হলে না, একটি কথা রয়েছে, এত প্যারাপিরি কইরা লাইফ তো শেষ করার হেল করার কোনো প্রশ্নই আসে না। দুবলিং না থাকলে বেঁচে গেছেন, কারণ আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কমিশনের ব্যাপারগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তবে দুবলিং যদি থাকে, একটাই উত্তর বা একটি কাজ কখনোই করবেন না। কোনটা বর্জন করবেন? দুবলিং কাটতে অটোমেটিকলি কাটে 8 থেকে 12 মাস এর ভিতরে। এর ভিতরে কোনো দিন কোস্তরায় গিয়ে জিজ্ঞেস করবেন না আমার দুবলিংটা কেন কাটছে না, এখনও কি কেটেছে, কয়দিন লাগবে, এগুলো কোনোদিন করবেন না। এগুলো থেকে নিজেকে বর্জন রাখবেন। দুবলিং কাটার সময় হলে অটোমেটিকলি কেটে যাবে। আর অনেকে বলে আপু উকিল ধরে কাটাতে হবে। যদি আপনাকে কোস্তরা থেকে সৌজন্য আনতে গেলে বলে দিয়ে যে আপনি উকিল ধরেন, উকিল ধরে রিকোর্সও করেন, that means এটি হলো আপনার কাটা। আর কাটাকাটির অর্থটা আপনি কী বোঝাতে চাচ্ছেন আমি নিজেও বুঝতে পারি নাই। তবে দুবলিংয়ে যদি আপনি আবার অনেকেই আবার উকিলের মাধ্যমে রিকোর্স করতে বলে না, যেমন অনেক সেনজেনযুক্ত দেশ যেগুলো সেগুলোকে আবার রিকোর্স করতে বলে। যেমন অনেকে বলে যে তুমি তোমার দুবলিং আছে, তুমি একজন উকিলকে ধরো, উকিল ধরে এটা রিকোর্স করে, that's it, এই হচ্ছে আপনার উকিল ধরে কাটানো। আর আপনাদের অনেকে আবার উকিল ধরতে বলে না, রিকোর্স করতে বলে না, তাদেরকে বলে অপেক্ষা করতে। That means আপনাদের উকিল ধরতে হবে না, ধরলে ধরবে না, না ধরলে নাই, যখন প্রয়োজন লাগবে ধরবেন, যখন প্রয়োজন লাগবে ধরবেন না। আর যখন আপনার প্রয়োজন না হবে তাহলে তখন আপনি কি করতে হবে? ওয়েট করতে, অপেক্ষা করতে হবে। বাট কোস্তরায় গিয়ে মানুষকে, কোস্তরার কর্মকর্তাদের জ্বালাবেন না, এগুলো আপনারা অ্যাভয়েড করবেন। পার্সোনালভাবে অনেকে পেরফেত্তুরায় গিয়ে অনেক ধরনের মন্তব্য করে থাকেন ক্যাম্পের ব্যাপারে বা অনেক অনেক কিছুর ব্যাপারে, অনেক ফ্যাসিলিটির ব্যাপারে। আপনারা কোনো ক্যাম্প থেকে না পেলে অথবা অনেকে অনেক ধরনের প্রবলেম নিয়ে আপনারা পেরফেত্তুরায় যান। আমি বলবো ভাই, আপনার আর আমার ফ্যামিলি, আপনার আর আমার লাইফের সমস্যা, প্রবলেম, যেমন অনেকে রয়েছে অসুস্থ, অনেকে রয়েছে অনেক প্রবলেম, ট্রান্সফার চাই বা অনেক অসুস্থ বা সে সব কিছু পাচ্ছে না, ব্লেম দেয়া যেটাকে বলে, অনেক কিছু নিয়ে অভিযোগ নিয়ে পেরফেত্তুরাতে মানুষের কাছে যায় বিচার দিতে বা আরও বেটার কিছু পাওয়া যায় কিনা পেরফেত্তুরা থেকে, সেই কারণে তারা পেরফেত্তুরাতে যায়। ভাই, পেরফেত্তুরাতে যাবেন যে, পেরফেত্তুরা মানুষগুলো কিন্তু কাজ করে, কাদের কাজ করে, শুধু যে আপনাদের কমিশন নিয়ে কাজ করে বসে থাকে সেটা নয়, কিন্তু তারা আমাদের ইতালির অরিজিনাল ইতালিয়ান এবং আমাদের মতো স্থানীয় যারা বিদেশি অলরেডি ডকুমেন্টস পেয়ে গেছে তাদের সব কিছু কাজ করে। একটা পেরফেত্তুরা অর্থ কিন্তু বাংলাদেশে যে মেম্বার, চেয়ারম্যান বা জন্মসনদ বানায় সেই অফিসটা? সেটা কিন্তু নয় ভাই। একটি প্রেফেত্তুরা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো আমরা কি ইচ্ছে করলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে পারি? তো সেখানে গিয়ে কি তাদের কর্মীকে ডিস্টার্ব করতে পারি? তারা আপনি একটি আপনার অসুস্থতার ব্যাপার দিয়ে যাবেন ডিস্টার্ব করতে, এটাও কিন্তু একটা বিরক্ত, এটা কখনোই করবেন না। That means প্রেফেত্তুরা, কোস্তুরা তাদেরকে কোনো প্রকার কোনো কারণে ডকুমেন্টসের ব্যাপারে বিরক্ত করা, এটা থেকে বিরত থাকবেন। পাশাপাশি কমিশনে ওই উত্তরটা কখনোই দিবেন না। আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এ পর্যন্ত। পরবর্তীতে হাজির হয়ে যাব অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য রইল আমার মন থেকে দোয়া, যাতে আপনারা প্রত্যেকটা মানুষ একদিন না একদিন ডকুমেন্টস নিয়ে ভালো একটি ক্যারিয়ার গড়ে, সুন্দর একটি জীবন নিয়ে এবং নিজেকে একটি সুন্দর জীবন উপহার দিয়ে পরিবারকেও একটি সুন্দর পরিবার হিসেবে গড়ে তুলতে পারেন। সবাই স্বপ্ন নিয়ে এসেছেন, আপনাদের প্রতি সবসময় আমার দোয়া থাকবে এবং আমি সবচেয়ে বেশি খুশি হই যখন একটি ভাই পজিটিভ পাই। আর আরেকটি কথা, আমার ভিডিওতে একটি কথা না ইদানিং একদমই বলতে ভুলে যাই, সেটি হচ্ছে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। চেষ্টা করি সবগুলো কমেন্টের উত্তর দিতে, যেগুলো ভিডিওর মধ্যে থাকে সেগুলো আমি উত্তর এড়িয়ে যাই, কারণ সময় স্বল্পতার জন্য দিতে পারি না, যেহেতু নিজের একটি সংসার রয়েছে এবং পাশাপাশি রয়েছে আমার জব। সব কিছু মিলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার দিবেন। একটি ভিডিওতে আমি একটি তথ্য শেয়ার করি না, অনেক তথ্য শেয়ার করি, আপনারা ইতিমধ্যে জানেন। এবং ভিডিওটি কেন শেয়ার দিবেন জানেন? এই যে এই সেক্টর যারা আসছে একদম জিরো তাদের জ্ঞান, তারা কিছুই জানে না, এই ভিডিওগুলোর মাধ্যমে তারা অনেক কিছু জানতে পারবে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।